মাদকের বিরুদ্ধে সচেতনতার লক্ষ্যে মাদক বিরোধী আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার এখলাছপুর ইউনিয়নের বোরচরে এলাকাবাসী ও থানা পুলিশের যৌথ আয়োজনে মাদকের বিরুদ্ধে সচেতনতার লক্ষ্যে মাদক বিরোধী আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শুক্রবার সকালে বোরচর বাজার মসজিদের সামনে অনুষ্ঠিত উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ রবিউল হক। তিনি বলেন, মাদক সমাজ ও জাতিকে ধ্বংসের মুখে ঠেলে দেয়, মাদক জীবনকে কেড়ে নেয়, জীবনের স্বাভাবিক গতি ব্যাহত করে। মাদক এমন মরণ ব্যাধি, আত্মঘাতীমূলক জীবন প্রবাহ, আত্মহননের অসৎ এবং কুৎসিত পথ যা দুর্বিষহ করে জীবন, অন্ধকার আনে পরিবারে, ধ্বংস করে পারিবারিক সম্প্রীতি। পুলিশ এবং জনগণের যৌথ প্রচেষ্টায় মাদক সহ সব ধরনের অপরাধ নির্মূল করা সম্ভব। তাই আমি পুলিশের কাজে সবাইকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। মতলব উত্তর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জয়নাল পাটোয়ারি পিনু, নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য জাহাঙ্গীর আলম, আট নং ওয়ার্ডের বিএনপি সভাপতি জাফর বকাউল, সাত নং ওয়ার্ডের মেম্বার ওয়াদুদ গফুর বাদশা, আলমগীর মোল্লা, হাকিম ব্যাপারী, কাজল, এখলাসপুর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আল ইমরান সাইমুন সহ অন্যান্যরা।
ব্যবসায়ী অনেক আছে, মাদক ব্যবসা অনেক আছে, আইন শৃঙ্খলা ব্যয় নিয়ে আমরা অনেক চলতেছি, বাল্য বিবাহ চলতে আছে, মনে করেন এগুলো যদি আপনারা প্রতিরোধ করেন আমরা আপনাগুলো সাহায্য সহযোগিতা করবো, এই বললে আমার বক্তব্য শেষ।
ব্যবসাটা শুধু চরের না, আমাদের এখলাছপুর থেকে শুরু করে সারা বাংলাদেশে একটা ব্যাপক। তো এখানে উল্লেখযোগ্য যারা মাদক ব্যবসায়ী আছে, এখানে স্থানীয় যারা আছে অবশ্যই তাদের নাম প্রকাশ করবে। যদি প্রকাশ্য করতে না পারে, প্রয়োজনে স্যারের সাথে যোগাযোগ করে স্যারের নাম্বার রেখে চিরকুটের মাধ্যমে এগুলো ওনারা পৌঁছায় দেবে।
নজর দেয় তাহলে আমার মনে হয় যে এই জিনিসটি আর থাকে না।
আমি বলতে চাই যে আপনারা আপনার ছেলে সন্তান আপনারা সতর্ক করেন, সতর্ক সতর্ক যদি না করেন এই মাদকে এই ধ্বংস করবো, এই দেশ ধ্বংস করবো। আজকে আমার ছেলে, আবার আমার ছেলের বাচ্চা, এই একটার পর একটা আসতেছে, কিন্তু এই মাদকে এই দেশ ধ্বংস করব। আপনাকেও গার্জেনের কাছে আমার অনুরোধ, আপনারা এখনও আপনাদের ছেলে পেলে সতর্ক
আছে, গার্জিয়ানরা সবাই টাইট দেন এবং যার যার সন্তান এদের আওতাভুক্ত রাখেন, আওতাভুক্ত রাখেন। যদি না রাখেন আমরা পুলিশ প্রশাসনের নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সবাই আমরা সবাই একত্রভাবে যেখানটা যা দরকার যত এটিরে ধরার জন্য বা দুইটা দেওয়ার জন্য চেষ্টা করবো। আপনারা সবাই কি বলেন?
মাদক কারা বেচে? মাদক যারা বেচে এরা আমার ভাই, নয়তো আর ভাই, নাহলে আর ভাতিজা। আমক এলাকায় মাদক কি হেমার থেকে বেচে? আমক এলাকায় মাদক আমক এলাকা আমক এলাকার লোকেরই বেচে। এবং আমরা এমনও তথ্য পাই যারা মাদক বেচে তারা রাঘব বোয়াল। আপনারা আমি একটা কথা বলি,
উনি যেটা বলছে যে এটা মুখে বক্তব্য দিয়ে
হবে না, কার্যকর।
একক কন্যা তুলে লাগবে।
এই জন্য আপনার পরিবার অভিভাবক
এই জন্যে মেম্বাররা সহায়তা নিব পাবলিকের।
বিট পুলিশিং আমরা একটা কমিটি করে দিব, আপনারা আমাদের
হ্যাঁ, তোমরা আমগুলো
ওসি স্যারের যে বক্তব্য শুনছেন, আপনার সভাপতি জনাব ফারুক ভাই আমাদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখার জন্য।
পোলা থাকলে একটা এটি খায়, বাবুর তো যথেষ্ট জানে যে আমার ছেলে দশটা রুই বিশটা ভাঙি কইতো, গার্জেনই তো যথেষ্ট। মানে আমি মেম্বারে যদি খুনসে সাত নম্বর মিনুদের বাড়ি আমার একজন ছেলে ধরি, সেখানে এটা উল্টো হয়ে দেবো। এই জন্য সবাই বলা আমি চিনি না, আমি একটু যাওয়া এই আমি মনে সব করে পারবেন।
করে নাই। তাই প্রশাসন অবশ্যই এই এলাকায় আইলে, কোনো ব্যাপারে আইলে, কোনো আসামি ধরতে আয়োগ বা মাদক ধরতে আয়োগ, অবশ্যই সহযোগিতা পাইব, পাইব না কেন?
দেশে এগুলো নিয়ে তাই এগুলোর এরপর একটা পুরস্কার ঘোষণা করা হয়েছিল। গোপুরে এই কথাটা বলে দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার টাকা করে এরকম ঘোষণাও করা হয়েছিল। এতে কিছুটা মনে করেন স্থির হয়েছে। এমন কোনো কিছু আমাদের কাছে কেউ মনে করেন সরাসরি বলে না যে অমুকে খায় বা অমুকে দেয়, আমরা দেখি না। তারপর সর্বাধিক আমরা চেষ্টা করতেছি যে সঙ্গে যদি কোনো রকমের কোনো কিছু হলে আমরা আইনের কাছে মনে করেন যাবো বা আপনাদেরকে জানাবো বা নলেজে দিব, যে কোনো ভালো মন্দ হইলে। তাই।
এই সমস্যা যদি আপনারা এলাকাবাসী উদ্যোগ নেন তাহলে আসলে এটা দ্রুত সমাধান হওয়ার কথা। যেমন আমি জানতাম একটা সময় এখানে এই মাদকের প্রচলন শুরু হওয়ার পরে আপনারা এলাকাবাসী উদ্যোগ নেওয়ার কারণে এটা মোটামুটি নিঃশেষ হয়ে গেছিলো, কিন্তু এখন কী কারণে আবার এটা চালু হলো আমরা জানি না। তবে যদি আপনারা এলাকাবাসী সবাই, এলাকার ময়মুরব্বী মাতব্বর টাইপের যারা আছেন, আপনারা যদি বসে সিদ্ধান্ত নেন, যদি একটা ভালো সিদ্ধান্ত নেন, আশা করি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। থানা পুলিশের এখানে প্রয়োজন পড়বে না।
এই দেশে ষোলো বছর আপনারা দেখছেন, ষোলো বছর অনেক কিছু হয়েছে। যখন ছাত্র জনতা মিলে ঐক্য ডাক দিছে, দেখছেন কি হয়ে গেছে। আপনার এলাকা বেশি না, বাইশে দশটা লোক নেন, দশটা ভালো স্বচ্ছ এবং শক্তিশালী দশজন লোক নেন না, মাদক না কোনো অপরাধ করতে পারবেন না এই জায়গায়।
তো আপনারা মানে নিজেকে আর কন্ট্রোল করতে পারেন না, দেখা গেছে যে কি অপরাধটা আরও বেড়ে যায়। ইদানিং এখানে আমরা কয়েকটা বিষয় লক্ষ্য করছি, এই যে পুলিশ যদি আসে, দেখা গেছে কি একটা ছেলেকে নিয়ে যাচ্ছে, এখন দশজন বিশ জন পঞ্চাশ জন মহিলা পুরুষ সবাই মিলে একসাথ করে কি হয়, আগেও পুলিশ তো নেড়ে রেখে দিবে, কিন্তু আগে তো পুলিশ থেকে শুনতে হবে যে ভাই এই লোকটা যে আপনারা নিচ্ছেন এর অপরাধটা কি।
কারণ একটা সভ্য সমাজ, একটা সভ্য দেশ পুলিশ ছাড়া চলতে পারে না। তাহলে সেটাই আমি এক দেড় মাস দুই মাস শুধু ওটাই করছি এবং পরবর্তীতে আমি আমার অফিসারদেরকে নিয়ে মিটিং করছি এবং তাদেরকে বলছি যে তোমরা মাদক আগে ধরার দরকার নাই, আগে মাদক কারাগার বিক্রি করে একটা তালিকা তোমরা প্রস্তুত করো।
আগে কারা কারা ডাকাতি করে তাদের একটা তালিকা প্রস্তুত করো, কারা কারা সিঁদুর চুরি করে তালিকা প্রস্তুত করো, কারা কারা গরু চুরি করে সেটা তালিকা প্রস্তুত করো। আমি অন্ধকারে ঢিল মারতে চাই না। এই এখানে পুলিশিং করতে ভয় পাবেন কি? ভয় পাবে আমার অফিসাররা? আমার অফিসাররা ভয় পাবে না, কারণ আমার অফিসার আপনার ক্ষতি করতে আসবে না ইনশাল্লাহ, কোনো ক্ষতি করতে আসবে না। শুধু আপনাকে নিরাপদ রাখার জন্য। আপনিও এই একটা বিচ্ছিন্ন দ্বীপ বিদায় যে এইটা কোনো না কোনো থানার আন্ডারে, আপনাকে বুঝতে হবে এটা কোনো না কোনো আইনশৃঙ্খলা থানার আন্ডারে, এই দেশের আন্ডারে, একটা এই ভূখণ্ডের, এই বাংলাদেশের আন্ডারে বিচ্ছিন্ন হলো, এটা আমাদের মধ্যে থাকতে হবে। আর যে সবচেয়ে বড় কথা যেটা, যে আপনারা যে মামলা মোকদ্দমার, এই যে এই আমার কাছে অনেকেই আছে ছোটোখাটো একটা মামলার জন্য, আমি চাই সে বিদেশ চলে যাক, বিদেশ চলে গেলে রেমিটেন্স আসবে, কিন্তু দেখা গেছে ও ওই যে এই মামলার জন্য দেখতে পারতেছে না, মারামারি ছোট ছোট ছোটোখাটো মামলা, এগুলোর জন্য সে তার ফিসিবিআর আসে কি, যখন কম্পিউটার চার্জ দেওয়া হয়, এখন আপনি আপনি বলেন বাংলাদেশের, এটা হলো আমাদের সুফল যে জনগণের সাথে আমাদের সম্পর্কের ভালোর কারণে আমরা এখন যে কোনো অপরাধ দমন করতে গেলে জনগণ আমাদেরকে সহায়তা করতেছে। আজকে আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য কিন্তু তাই। আমরা দূর থেকে অনেক কিছু শুনি, আসলে আপনাদের সাথে না মিশলে তো আমরা বুঝতে পারবো না আপনারা কেমন।